আজকে আমরা স্বাধীনতার 54 বছর পেরিয়ে 55 বছর পার করছি, কিন্তু যেই লক্ষ্যকে সামনে রেখে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সার্বভৌমত্বের সাথে মাথা উঁচু করে বাংলাদেশ সরকার এ বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, কোন বাংলাদেশ সরকার যারাই ক্ষমতায় এসেছে, ভারতের পা চাটতে চাটতে বাংলাদেশের মানুষকে পদদলিত করে ভারত সরকারকে খুশি করার জন্য সর্বমুহূর্তে তারা প্রস্তুত ছিল। আমরা জুলাই অভ্যুত্থান করেছি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে, ভারতের পা চাটা গোলাম শেখ হাসিনা সরকারকে এখান থেকে সরিয়ে আমরা চেষ্টা করেছি, উদ্দেশ্য এবং লক্ষ্য ঠিক করেছি বাংলাদেশকে নতুন করে মাথা উঁচু করে দাঁড়াতে চেষ্টা করব। কিন্তু যেই লক্ষ্যকে সামনে রেখে এ সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, সেই সরকার ক্ষমতায় বসার পরেও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখ রাঙানি দিয়ে কোনো বলতে পারেনি যে ভারত, তুমি আমার দেশ থেকে পালিয়ে যাও, আমার দেশের থেকে তোমার চক্ষু সরিয়ে দাও। কিন্তু তারা বলতে পারে নাই। সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও বলতে হয়, যে আধিপত্যবাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক লড়াইয়ের বিরুদ্ধে, কালচারাল লড়াইয়ের ডাক দিয়েছেন শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার হত্যার আজকে 3 সপ্তাহ 4 সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কোনো একজন দায়িত্বশীল অবস্থান থেকে কেউ বলতে পারে নাই যে আমরা এই ওসমান হাদির হত্যার বিচার করব। আমরা কি দেখেছি, কয়েকদিন আগে প্রায় 20 দিন পার হওয়ার পরে একটা চার্জশিট দাখিল করেছে। সেই চার্জশিটে যেইভাবে বিবৃত করা হয়েছে, সেখানে এখনো পর্যন্ত আমরা আস্থা আনতে পারছি না যে এই বাংলাদেশ সরকার সেই ওসমান হাদির বিচার করতে পারবে।